ববিতা স্যার আর একটু দেখা।
Hello friend, good morning. সুন্দর সকালে আমাদের সুন্দর ছোট্ট সবজি বাগানটা দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছে, আর আমি তো ভীষণ ভালো আছি। তো কালকে রাত্রিবেলায় কিন্তু শ্বশুরবাড়িতে আসলাম, আর আসার কারণ হলো আমার ননদের বিয়ের পরে এই প্রথম বাবার বাড়িতে আসলো, আর ছোটোখাটো একটা অনুষ্ঠান করা হবে। তো সবাই ফোন করে বলছে আমি আসার জন্য। তো আমি তো বৌভাতের দিন চলে গিয়েছিলাম আগরতলা, তো সবাই বলছে তার জন্য চলেও আসলাম। আর এই দেখো আমাদের গাছের জবা ফুলগুলি অনেকগুলি ফুটেছে, কি সুন্দর লাগছে। তো ঘরের সমস্ত কাজ শেষ করে এখন যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে। তো মামা শ্বশুরের বাড়িতে এসে কিন্তু রান্নাও শুরু করে দিয়েছি। আর এই দেখো মাছগুলি, এই মাছগুলি না সকালবেলা পুকুর থেকে ধরা হয়েছে। তো আমার মামা শ্বশুরের বাড়িতে পুকুর আছে, তো সকাল সকাল অনেকগুলি মাছ ধরা হয়েছে। তো আমি আর ওখানে যাইনি। তো এদিকে মাছগুলি এখন ভাজি করছি, আর পুকুরে মাছ খেতে তো ভীষণ দারুণ লাগে। তো অনেক আত্মীয় স্বজন নিমন্ত্রণ করা হয়েছে, তো দুপুরবেলা খাবার দাবার হবে। এদিকে সবাই মিলেমিশে এখন রান্না করছি। তো আমার দায়িত্ব হলো এদিকে একটা মাছগুলি ভেজে মাছ তরকারি রান্না করব, তারপর দু ধরনের মাংস রান্না করব। আর আমি তো গ্যাসে রান্না করছি, এদিকে আমার মামি শাশুড়িরা মাটির চুলায় রান্না করছে আরেকটা ঘরে। তো মাছগুলি দেখো দেখতে কিন্তু ছোট ছোট লাগছে, কিন্তু এতটাও ছোট না। আর এখন রান্নাটা শেষ করি। তো সবাই আমার পাশে বসে কিন্তু গল্প করছিল, আর তো আমাকে শুধু দেখানো হচ্ছে আর রান্না বান্নাটা। আর এদিকে আজকে রান্নার পর কিন্তু সবাই মিলে অনেক আনন্দ করে রং খেলবো সবাই মিলে। তো অনেক দিন পর কিন্তু এইভাবে আনন্দ করে রং খেলা হবে, আর আমাদের গ্রামের স্টাইলের রং খেলা তো অনেক আনন্দ হবে। এদিকে মামি শাশুড়ি কয়েকটা বাদাম দিল।
তো এদিকে তো রান্না বান্না মোটামুটি শেষ, আর এখন হবে রং খেলা সবাই মিলে। তো আমি বাড়ি থেকে এই দুইটা আবির নিয়ে এসেছি। তো এগুলি অনেক দিন আগের ছিল, হোলি খেলার সময় আনা হয়েছিল। তো এই দুইটা প্যাকেট ছিল ঘরে, তো এগুলি আমি আসার সময় নিয়ে এসেছি। আর এখন সবাই মিলে খুব আনন্দ করে রং খেলবো। নতুন বর, তারপরে আমার সব ননদ, আরও অনেকজন আছে, সবাই মিলে আমরা এখন রং খেলবো। দেখো রান্না করতে করতে একদম ঘেমে টেমে শেষ। আর এই যে হাতের কি অবস্থা। তো এখন যাব মামা শ্বশুর বাড়িতে, গিয়ে সবাই মিলে এখন রং খেলবো। তো তোমরা ভিডিওটা আমার পাশে থেকে পুরোটা দেখে নিও, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে পুরোটা ভিডিও দেখতে থাকো। এখন রং খেলা হবে, তারপর খাওয়া দাওয়া হবে। এই যে আবির নিয়ে আমি এখন যাচ্ছি। তো যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে। তো আমরা বাড়ির একদম কাছেই, আমাদের বাড়ির পরের বাড়ি। খুললে আর এদিকে
ভিডিও করতেছে। ওই জামাই ডেকে দিল, ঘুমাই রয়েছে, ভিডিও টিডিও করে বাকি গেছে।
ফুল খুব সুন্দর। সবাই রং খেলার জন্য একদম প্রস্তুত। মহিলা প্রিয় যা আমার দেবরানী আজকে রং টং দিয়ে একদম মাখিয়ে।
ঠিক আছে একটু ভালো করে দম লাগে, ঠিক আছে ভালো করে দম লাগে। তুমি
পিছন দিয়া, পিছন দিয়া দিয়া দে, রং দিয়া দে, আবার দিয়া দিব, আবার দিব, গালো লাগা দে।
দিও দিছো না তুমি কিতা?
আচ্ছা শুরু করো।
আমরা যাবো বুঝছি, তুমি পারতা।
রং খেলা শুরু।
এই শুরু হইছে। এই মাথা
আমরা বেশি করে দাও, বেশি করে দাও।
ভালো লাগে না।
আমার দেলা ভিতরে আমি তো এমনি করেন না।
আমি লাগে।
নিচে ফেলা এসে এসে যেতেছে সবাই খালি হেরা দুজন খালি ব্লো দিতেছে।
না মনে ছিল না।
আমার মাথা না রাখছে না।
ওই জীবন দাঁড়ালে দিয়া ব্যাপারটা এদিকে খালি মা
আর আছে আমার একটু দো না ফেকে কই সে আমি একবার দিচ্ছি না মাথা আমি।
আমার জীবনে ভালো লাগতো না। আমার তো দিয়ে ভূত মানুষ দেখ দেওয়া।
তোমার ইয়ে লাগতাছে ময়না পাখি।
এ ভাই আই না ভাই।
ওই ধরবে না ব্যাঙে তোরা। ওই ধর। তুই বেটা তুই বেটা আমার লগে লাগা তার বাপের নিয়ে মারামারি তোর ভিতরে। বডিরা ভালো। চল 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 একটা কথা। এ বদি এ বদি এ বদি এটারে পরে দিও।
তোমার সুস্থ ও বন্যা ভালো নাই, অতখানে রং খেলছে। আমি ধরতাম না, আমি ধরতাম নি। আচ্ছা ঠিক আছে, কেমনে করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রুগীর কই জমনে ববিতার ভালো ছিল, ববিতা আবার ভালো হয়ে গেল, এটা কানছে।
আমরা সবাই মিলে যাচ্ছি পুকুরে স্নান করতে, রং খেলা শেষ, এখন গিয়ে সবাই স্নান করব। ববিতা স্যার আর একটু দেখা।
ফ্রেশ আছে, ওইদিকে স্নান করেন যাবেন, সেদিকে ঘাট নাই, এদিকে বেলগা, এদিকে আমার ধরন লাগে না আবার।
আর তুমি না শুনলে আমি কেমনে লাম?
কোন জায়গা আছে স্নান করেন আর বাড়ি দিকে আবার স্নান করলে বাস বাড়ি তো সবাই করবো।
যাও যাও।
আমি তো সাঁতরে না।
ও
আমি সাঁতার পারি না।
এই চল আমরা সাঁতার।
স্নান টান করে একদম রেডি, একটা শাড়ি পরে নিয়েছি। এখন যাব মামা শ্বশুর বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করব। তো সবাই খাওয়া দাওয়া করছে ওখানে, তো আমিও যাই। তো এদিকে এখন সবার খাওয়া দাওয়া চলছে, আর আমি এখানে বসে একটা পাঁপড় খেয়ে নিলাম। তো আমিও খেতে বসে যাব এখন, সবার লাস্টে বসবো সবাইকে নিয়ে। আর আজকের ব্লগটা না এখানেই শেষ করছি। তোমরা এতক্ষণ আমার পাশে থেকে ব্লগটা দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে সবাইকে টাটা।